আপনি যদি কখনো আপনার কম্পিউটারে টাইপ করেন তাহলে এই 20টি পিসি টিপস আপনার জন্য জানা দরকার। আপনার কিবোর্ডের Windows plus full stop button press করুন, built in emoji library open হবে। আপনি যখন গুগলে থাকেন এবং ভুলবশত আপনি যে ট্যাবটিতে আছেন সেটা বন্ধ করে দিয়েছেন, তাহলে Ctrl+Shift+T press করুন, সেই উইন্ডোজটা ওপেন হবে যেটি আপনি ভুলবশত বন্ধ করেছিলেন। যদি কখনো অনেকগুলো উইন্ডো খোলা থাকে সেগুলো বন্ধ করার জন্য ছোট করার পরিবর্তে আপনি যে উইন্ডোটি খোলা রাখতে চান সেটিকে ধরে রেখে একটু শেক করুন, আপনার ডেস্কের অন্য সব উইন্ডোগুলো বন্ধ হয়ে যাবে। আপনার ডেস্কে থেকে রাইট ক্লিক করুন এবং নিউ শর্টকাটে যান এবং শাটডাউন করতে টাইপ করুন স্লাইড টু শাটডাউন, তারপর ফিনিশ বাটনে প্রেস করুন। আপনি যখন এটাকে ডাবল ক্লিক করবেন একটা উইন্ডো পপ আপ হবে, আপনি এটাকে স্লাইড করে আপনার পিসি বন্ধ করতে পারবেন। গুগলে যান এবং আপনার সার্চ বারে এটি টাইপ করুন। এখন গ্লোবাল টাইপ করুন, নিচে মিডিয়া কন্ট্রোলে যান, এটিকে ডিফল্ট হিসাবে সেট করুন। এখন যখন আপনি কিছু দেখেছেন উপরে ডান দিকে যান এবং এই আইকনে ক্লিক করুন, তারপর এই আইকনে ক্লিক করুন। আপনার টিভি শো দেখতে এবং একই সাথে অন্য কাজও করতে পারবেন। এমন একটি অ্যাপে যান যা আপনি অনেক ব্যবহার করেন, রাইট ক্লিক করুন, নিচে প্রপার্টিসে যান, শর্টকাট কিতে যান এবং বর্তমানে ব্যবহার করা হচ্ছে না এমন কোনো শর্টকাট কি সেট করুন এবং ওকে প্রেস করুন। এখন আপনার সেট করা কিগুলো প্রেস করুন, অ্যাপটি ওপেন হবে। Windows plus R press করুন, এই উইন্ডোটি পপ আপ হবে। এখন MRT type করুন এবং ওকে প্রেস করুন। আপনার কম্পিউটারে যে কোনো ভাইরাসের জন্য কুইক স্ক্যান করতে পারেন, এর জন্য নেক্সট ক্লিক করুন। এখন কম্পিউটার যে কোনো ভাইরাসের জন্য স্ক্যান করবে, বাট এই স্ক্যানটি করতে একটু বেশি সময় লাগতে পারে। রিকমেন্ড থাকবে যখন AFK করছেন অথবা অন্য কিছু করছেন তখন এটা করবেন। Ctrl+Shift+Escape press করে দ্রুত টাস্ক ম্যানেজার ওপেন করুন। আপনি যখন আপনার টাস্ক ম্যানেজারে থাকবেন অপশনে যে অলওয়েজ অন টপে যান, তারপর যখনই টাস্ক ম্যানেজার ওপেন করেন শীর্ষ অ্যাপগুলো দেখাবে। এছাড়াও টাস্ক ম্যানেজারের স্টার্টআপে যান, এখন স্টার্টআপ ইম্প্যাক্ট ক্লিক করুন, এখন রাইট ক্লিক করুন এবং যেগুলো আপনার দরকার ডিসেবল করুন। এটা আপনার পিসি ওপেন করার পর আপনার পিসিকে আরও ফাস্ট করবে। গুগলে যান এবং আপনার পছন্দ মতো একটা গিফ ডাউনলোড করুন। এখন আপনার গুগলের হোম স্ক্রিনে যান, নিচের ডান দিকে কাস্টমাইজ ক্রোম ক্লিক করুন এবং আপলোড ফ্রম ডিভাইস থেকে আপনার সেই ডাউনলোড করা গিফটটি সিলেক্ট করুন এবং আপনার গুগল হোম পেজটি এনজয় করুন। আপনার যদি কখনো আপনার কম্পিউটারকে দ্রুত লক করার প্রয়োজন হয় তাহলে Windows plus L press করুন, এটি স্ক্রিনে লক চলে যাবে। আপনার পিসিতে যদি কোনো সমস্যা হয় এবং আপনার গ্রাফিক্স কার্ড দ্রুত রিসেট করতে চান তাহলে Windows plus Shift plus Control plus B ধরে রাখুন, আপনি একটু আওয়াজ শুনতে পারবেন এবং স্ক্রিন ফ্ল্যাশ করতে শুরু করবে, এতে জিপিইউটা রিফ্রেশ হবে। আপনি দ্রুত উইন্ডো বন্ধ করতে পারবেন Ctrl+W press করে। আপনি সেটিংসে গিয়ে আপনার কার্সার চেঞ্জ করতে পারবেন সেটিংসে চলে যান এবং ইরেজ অফ অ্যাক্সেস এ ক্লিক করুন এবং মাউস পয়েন্টার থেকে সাইজ এবং কালার চেঞ্জ করতে পারবেন। এছাড়াও সেটিংসে গিয়ে টাইপিং সার্চ করুন এবং টাইপিং সেটিংসে যান, নিচে স্ক্রল করুন, show text suggestion as I type এবং অটো কারেক্ট অন করে দিন। এটা আপনার টাইপিংয়ের অটো কারেকশন সহ সঠিক ওয়ার্ড সাজেস্ট করবে। আপনি আপনার কম্পিউটারের অ্যাপের আইকন চেঞ্জ করতে পারবেন। আইকনের উপর রাইট ক্লিক করে প্রপার্টিসে যান, চেঞ্জ আইকনে ক্লিক করুন, তারপর ব্রাউজে ক্লিক করে আপনার কম্পিউটার থেকে পছন্দ মতো যে কোনো আইকন সিলেক্ট করতে পারেন, বাট এটা আইসিও ফাইল হতে হবে। গুগলে যান এবং সার্চ করুন ইমেজ টু আইসিও ফাইল। এখানে যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনার ইমেজটি আইসিও ফাইলে কনভার্ট করুন এবং এটা হয়ে গেলে ব্রাউজার থেকে আপনার সেই পছন্দের ইমেজটি সিলেক্ট করুন এবং ওকে বাটন প্রেস করুন। এই পপ আপটা দেখতে পারবেন, জাস্ট কন্টিনিউ করবেন এবং ওকে প্রেস করবেন। আপনি যদি অল ট্যাব একসাথে করতে চান তাহলে উইন্ডোজ প্লাস ট্যাব প্রেস করে অন্য ট্যাবে দ্রুত চলে যেতে পারবেন। উইন্ডোজ প্লাস ই প্রেস করলে দ্রুত ফাইল এক্সপ্লোরার ওপেন হবে। আপনি যদি দ্রুত এবং সহজে ওয়েব পেজ স্ক্রল করতে চান স্পেস বাটন ব্যবহার করেন। এভাবে স্ক্রল করলে কোনো পৃষ্ঠা মিস হবে না। এরকম আরও অনেক পিসি টিপস এবং পিসি অফার প্যাকেজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।